নমস্কার, সবাই ভালো আছেন তো? আবার চলে আসলাম শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আপনাদের কাছে। মা চাইতেন সংসারীদের আর্থিক সচ্ছলতা থাকুক, কিন্তু শুধুই টাকা টাকা করা তিনি সমর্থন করতেন না। নিজের ভাইদের অতিরিক্ত অর্থাসক্তির তিনি নিন্দা করতেন। অর্থের দিক দিয়ে গৃহীদের জীবনে একটা পরিমিতি বোধ থাকবে, এটা তার অভিপ্রেত ছিল। দারিদ্র্য গৌরবের নয়, বিলাসিতাও সমর্থনযোগ্য নয়, মধ্যপন্থাই শ্রেয়। অর্থের অনর্থর দিক সম্বন্ধে তিনি সচেতন ছিলেন। বলতেন, টাকা না করতে পারে এমন জিনিস নাই, প্রাণ সংশয় পর্যন্ত। মা দাম্পত্য জীবনে ইন্দ্রিয় সংযমের প্রয়োজনীয়তার কথা বলেছেন। সংসারে মাঝে মাঝে এমন পরিস্থিতির উদ্ভব হয় যখন আদর্শ ও প্রিয়জনদের স্বার্থের মধ্যে বিরোধ দেখা দেয়, কিংবা যা শ্রেয় বলে প্রতিভাত হয় বাস্তব দিক থেকে তা প্রীতিকর বা সহজ বলে মনে হয় না। সেসব ক্ষেত্রে শ্রীমার এই উপদেশ স্মরণীয়, যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে।